সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা বিপিএল যখন শেষ হয়েছিল তখনই আমরা জানতে পেরেছিলাম যে বিসিবি টিকিটের যে বিক্রির টাকাটা আছে সেখান থেকে একটা লভ্যাংশ শেয়ার করবে এবং অবশেষে ঈদের আগে এই টাকাটা বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর পাশাপাশি সাকিব আল হাসান, rishad hossain এবং মেহেদী হাসান মিরাজ গতকাল পিএসএল এর চ্যাম্পিয়ন হয়েছেন। রিশাদ এবং মিরাজ তো জাতীয় দল আছেন, সাকিবের ফেরার সম্ভাবনা কতটুকু সেই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করব। আলোচনা করার জন্য আমি মমিনুল ইসলাম আছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
খুব সম্ভবত বিপিএল নিয়ে আগে শুরু করা যেতে পারে। আমি একদিন বা দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে 25 ডিসেম্বর থেকে বিপিএলটা শুরু হতে পারে। সেক্ষেত্রে বিসিবি এখনও অনেকটা ঘুমে আছে, কারণ আমরা জানি না কোন ফ্র্যাঞ্চাইজিগুলো খেলবে, কবে নাগাদ ড্রাফট হবে বা অন্যান্য ব্যাপারগুলো কী হবে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা জানি না। আসলে আপনার কি মনে হয় যে বিসিবি কি একটু কেয়ারলেস বিপিএল নিয়ে?
আপনি বলছিলেন ২-৩ দিন আগে আপনি ভিডিও বানিয়েছেন। গতকালকে আমি আর আমার সহকর্মী বানিয়েছি যে বিপিএল এ যে আগের যে টাকাগুলো বকেয়া রয়েছে সেগুলো এখনও তারা হচ্ছে যে পায়নি, হ্যাঁ, পরিশোধ করতে পারেনি।
পরিশোধ করতে পারে
এই যে পুরো একটা প্রসেস, আপনি বলছিলেন যে ২৫ তারিখে ডিসেম্বরের ২৫ তারিখে শুরু হবে, এর আগে যে প্রসেসটা শুরু হওয়ার কথা, সেই প্রসেসটাই আসলে কোনো দিক থেকেই আমার মনে হয় না যে ওইভাবে জোরে সোরে শুরু হয়েছে। আজকে যেই মানে বিসিবি যে প্রেস রিলিজটা দিয়েছে যে তারা টিকিটের লভ্যাংশটা শেয়ার করবে আর টিমগুলোর সাথে এবং ঈদের আগেই সেটা করবে, সেটাকে বলা যেতে পারে আসলে মন্দের ভালো, যে আপনার একদম সব খারাপ নিউজ, তার মধ্যে হয়তো কিছু একটা হলেও।
না, সেটা তো আপনার 3 মাস 4 মাস পর আপনি এমন ঘোষণা দিচ্ছেন যে আপনি টাকাটা হাতে বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, এবং ঘোষণা দিচ্ছেন, আগে দিচ্ছেন, কিন্তু এটা দিল যে ফুলফিল হচ্ছে সব কিছু সেটাও কিন্তু না। আপনি যে নেক্সট, আপনি বলছিলেন যে নেক্সট বিপিএল এর জন্য এখন থেকেই শুরু করা উচিত কাজ, তার আগের বিপিএল এর কাজগুলোই তো আসলে শেষ হয়নি। আপনি যে নতুন বিপিএল এর জন্য রোডম্যাপ করবেন বা নকশা করবেন, সেটার জন্য তো আগের বিপিএল এর যেই সব কাজগুলো রয়েছে, যে বাকিগুলো রয়েছে, সেগুলো আগে পূরণ করতে হবে। সেই কাজগুলোতেই তো আসলে বিসিবি এখনও পিছিয়ে রয়েছে। আপনার দেশি বিদেশি প্লেয়ারদের টাকা এখনও বকেয়া রয়েছে, ফ্র্যাঞ্চাইজি ফি এখনও বকেয়া রয়েছে। কিছু কিছু আসলে দুইটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে তো অনেক আসলে সমালোচনা রয়ে গিয়েছে। এখন অন্য ফ্র্যাঞ্চাইজি যে অ্যাপ্রোচ করবে বা তাদের সাথে নতুন ইনভেস্টমেন্ট আনবে, সেটার জন্য তো আপনার ক্লিন থাকতে হবে। আপনি যখন একটা ইনভেস্টরের কাছে যাবেন বা বিপিএল যখন বলবে যে সার্কুলার দিবে যে কে কে কিনতে চায়, তখন তো তারা কেউই আগ্রহ দেখাবে না, কারণ আপনি দেখতেই পাচ্ছেন যে আপনার এখানে লস, আপনি এখানে টাকা যদি ইনভেস্ট করেন সেখানে আপনি টাকা পাবেন না।
মানে বিসিবি কি ধরেন আপনার এমন কি ব্যাপারটা যে বিসিবি যেহেতু ওই মার্চ ফেব্রুয়ারিতে আমাদের টুর্নামেন্টটা শেষ হয়ে গেছে, তারপর আপনি যদি হিসাব করেন মার্চ, এপ্রিল, মে, জুন, প্রায় 3-4 মাস সময় হয়ে গেছে।
হুম।
এর মাঝে কিন্তু বিপিএল নিয়ে বিসিবিকে আমরা তেমন কিছু করতে দেখিনি। আপনার ওই যেটা বলছিলাম যে ওই খামখেয়ালিপনা একটা ব্যাপার রয়েছে, তার পাশাপাশি আদতে কি বিসিবি চায় যে বিপিএলটা আদতে বড় হোক?
এটা তো আসলে এখন যেই নতুন সরকার, নতুন বোর্ড এসেছে, তারা তো আসলে যখন আসলো
না, আমি জাস্ট বাস্তবিক অর্থে বলছি যে আপনি ধরুন মুখের কথা তো সবাই বলে যে
না, এখানে আপনি আপনি না না এখানে আপনি বা আমরা যারা এই সাংবাদিকতা করছি ক্রিকেট নিয়ে, তারা কিন্তু অনেক আগে থেকেই চাই যে বিপিএল ইয়ে হোক। কিন্তু আপনি বোর্ডে যখন আসছেন, বোর্ডে না থাকলে আপনি একরকম কথা বলছেন, বোর্ডে আসলে আপনার কথা চেঞ্জ হয়ে যাচ্ছে বা আপনার কাজের সাথে কথা মিলছে না। তো আপনি এখন কার উপর ভরসা করবেন? মনে করেন যে যারা নতুনভাবে দুইজন ইনক্লুড হয়েছেন, তারা কিন্তু অনেক মানে রাইট কথা বলেছেন যখন আগের বোর্ডের আমলে, তখন কিন্তু আমরা তাদেরকে বলেছি যে এই মানুষগুলোকে আসলে বোর্ডে দরকার, হয়তো চেঞ্জ হবে, এই মানুষগুলো আসলেই হয়তো চেঞ্জ হবে। এখন আপনি এটা আসলে কিসের মধ্যে তারা পড়ে যায় যে যেটার জন্য এই যে আপনি এই কোশ্চেনটা করলেন যে আদৌতে কি তারা চায়, এটা আসলে চাবে না কেন?
ব্যাপারটা কি এমন যে ধরুন আপনার যখন আপনি বোর্ডের বাইরে থাকেন তখন তো আপনি অনেক কিছুই বলতে পারেন, আপনি বোর্ডে আসলে অনেক কিছু রুলস রেগুলেশন থাকে।
হুম।
এর পাশাপাশি একটা জিনিস হয় কি যে প্রশাসক হয়ে ওঠার, আপনি যখন ক্ষমতা পাবেন তখন আপনার চিন্তা ভাবনা থাকবে যে আপনি পরের সেশনটা কেমনে কাটাবেন, মানে হচ্ছে পরের তো একটা ট্রেনার আসবে আপনার, সো ওই সময়টা আপনি কেমনে আসবেন। আবার এরকম ব্যাপার কি হয় যে আপনি ক্রিকেটের বাইরে নিজের পজিশনটা আপনি কীভাবে বিল্ড আপ করবেন, এই ব্যাপারে
আমি হ্যাঁ, এই যে আমি এটা কালকেই স্বামীকে বলছিলাম যে যখন মানে এরকম বোর্ড মেম্বাররা আসে, তারা হয়তো এইভাবে আসে যে আমার এটাই শেষ মেয়াদ বা মানে এই এই কয় বছর আমি আছি, আমি আগে আমারটা গুছিয়ে নিই। এই যে এই টেন্ডেন্সিটা, এটা আমার মনে হয় যে বোর্ডে ঢুকলে যেই মানুষগুলো ঢুকে তাদের মধ্যে আসলে বিল্ডিং হয়ে যায়। মানে আগে হয়তো থাকে না, হ্যাঁ আগে হয়তো থাকে না, কিন্তু আপনি যখন এই যে সিস্টেম এই বোর্ডে ঢুকছেন, যখন আপনার কাছে পাওয়ার আসছে, তখন হয়তো আপনার মধ্যে এই জিনিসটা চলে আসে।
একটা সিস্টেম
কারণ আপনি দেখবেন যে গত বোর্ডের যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু অনেক লং টার্ম প্রেসিডেন্ট ছিলেন। লং টার্ম প্রেসিডেন্ট হওয়ার ফলে কি হয়েছে যে আপনি হ্যাঁ উন্নতিও দেখা যায়, উন্নতির ফাঁকে ফাঁকে যেই দুর্নীতিগুলো হয়েছে বা সেগুলো দেখা যায় না।
ভিজিবল উন্নতি দেখা যায়, সেগুলো আবার দেখা যায় না। হ্যাঁ,
কারণ আপনার এখানে লং টার্ম প্রসেসে আপনি একটা দিয়ে আরেকটা কভার করতে পারেন, কিন্তু আপনি যখন শর্ট টার্মের জন্য আসেন তখন যদি আপনি মানে ভুল কাজগুলো করেন সেগুলো কিন্তু বেশি নজরে পড়ে। সো আপনি আসলে যে আসবে তাকে কতটা অনেস্টলি তিনি কাজ করবেন, কতটা অনেস্টভাবে তিনি কাজ করতে পারবেন। এখন এখানে আরেকটা বিষয় থাকতে পারে যে বোর্ডে তো আর একজন মানুষ না, আরও আশেপাশে অনেককে নিয়ে কাজ করা লাগে। এখন অনেকগুলো স্টেক হোল্ডার আছে, তারা আসলে কিভাবে নিচ্ছে বিষয়টা, তাদের সাথে কোপ আপ করে কাজটা করতে পারছেন নাকি, আপনি অতটা স্ট্রং এনাফ নাকি যে আপনার কমান্ডটাই তারা শুনবে, সেটাও আসলে বুঝতে হবে।
মানে অনেকগুলো স্টেক হোল্ডার থাকে।
কারণ আপনি মনে করেন যে একটা টিমের ক্যাপ্টেন যদি সবার কথা শুনে টিম চালাতে চায়, তাহলে কিন্তু সেই টিমটা সে চালাতে পারবে না। কারণ এক একজনের এক এক রকম মতামত থাকবে, এক একজনের এক এক সুবিধা পাওয়ার চেষ্টা থাকবে, সেই জিনিসগুলো কিন্তু বোর্ডের মধ্যেই হয়ে হয়ে থাকে। এখন যিনি প্রেসিডেন্ট আছেন তিনি নিজে বোল্ডলি ডিসিশন নেবেন, সেই ডিসিশনটা আসলে পজিটিভ নেবেন না নেগেটিভ নেবেন সেটা কিন্তু তার উপরে ডিপেন্ড করে। তিনি চাইলে সবাইকে নিয়ে নেগেটিভভাবে চলতে পারেন, আবার চাইলে বোল্ডভাবে তিনি স্ট্রং থেকে তিনি আপনি গণমাধ্যমে আপনি সবসময় যদি আপনি জানান যে আপনি কি করছেন বা আপনি ভিজিবল থাকেন যে না আমার এই কাজগুলা করছি এবং সেগুলোর প্রমাণ দিচ্ছি যে এই এই কাজগুলো স্টেপ হচ্ছে, তাহলে কিন্তু অনেকটাই স্ট্রং হয়ে যায়, আপনার পিছনে ব্যাকআপ একটা চলে আসে। কারণ আপনি মিডিয়ায় অনেক বড় এখানে একটা রোল প্লে করে যে আপনি যদি খারাপ কাজ করেন বা আপনি যদি ভালো কাজ করেন সেইটা প্রচারের জন্য আপনার মিডিয়াকে লাগবে। সো আপনি যদি অনেস্টলি কাজ করতে পারেন বা করতে চান, তাহলে সেটা যদি আপনি এসে বলেন বা আপনি যদি ভিজিবল হয় তাহলে কিন্তু আপনি ব্যাকআপটা পেয়ে যাবেন। আপনি দেশের মানুষের একটা দেখেন, একটা কত ছোট একটা বিষয় থেকে কত বড় একটা রেভলিউশন হয়েছে। সো দেশের মানুষ কিন্তু ভালোটা বুঝে যে কার ভালোটা মানে কি কোথায় ভালো হচ্ছে, কোনটা কোথায় খারাপ হচ্ছে। সো আপনি অনেস্ট থাকলে আপনার আসলে কাজ করার জায়গা রয়েছে, কাজ করা ইয়ে হয়েছে। কিন্তু আপনার মধ্যে যদি অন্য কোনো চিন্তা থাকে, অন্য কোনো উদ্দেশ্য থাকে, তখন আসলে যতই ভালো মানুষ আপনি আগে থাকেন না কেন, আপনার এই চিন্তাটা যদি চলে আসে তাহলে আর মানে ক্রিকেট আগাবে না এবং বোর্ডও আগাবে না।
আরেকটা ব্যাপার হচ্ছে, ধরুন আজকে বিসিবি যে ঘোষণাটা দিয়েছে যে যারা প্লে অফে উঠেছিল তাদেরকে টিকিট বিক্রির মানে 55 লাখ করে দিবে প্রত্যেকটা, বা চার দলকে আপনি ধরলে ধরেন 2 কোটি 20 লাখ টাকার মতো দেবে, আর বাকি যে তিনটা দল প্লে অফে যেতে পারেনি তাদেরকে দেবে 1 কোটি 35 লাখ টাকা, খুব 45 লাখ করে সবাইকে দিবে, সব মিলে ধরেন আপনি 3.5 কোটি টাকার মতো হচ্ছে।
55 5 লাখ, হ্যাঁ। হুম। 45 লাখ করে। হ্যাঁ, হ্যাঁ, তিনটা ফ্র্যাঞ্চাইজি।
আপনার কি মনে হয় যে এই আলোচনা সবসময় ছিল যে ফ্র্যাঞ্চাইজিরা রাজস্ব একটা ভাগ চায়, এটার হয়তো একটা নমুনা হতে পারে।
হুম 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 হুম।
আপনার কি এটা মনে হয় যে বিসিবি পরের মৌসুম থেকে শুধু টিকিট বিক্রি না, অন্যান্য যে ব্যাপার ফ্যাসিলিটিসগুলো থাকবে, অন্যান্য রাইটস থাকবে, যেমন টিভি রাইটস থাকে, গ্রাউন্ডস রাইটস, অন্যান্য রাইটসগুলো থাকে, সেখান থেকেও বিসিবি টাকা প্রোভাইড করতে পারে, লভ্যাংশ শেয়ার করা সম্ভব?
না, এই সিস্টেমটার কথা তো আসলে বলা হচ্ছিল। এই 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 টার্মটা আসার মানে এই বোর্ডের টার্মটা আসার পর থেকে কিন্তু এগুলো নিয়ে কথা হচ্ছিল যে এভাবে আসলে করা যায় নাকি। কিন্তু আপনার তো যে আপনি টুর্নামেন্টটা ইনকামটাও নেই এবং বেসিকেও সমস্যা আছে অনেক।
ইনকামটা নেই।
আপনি প্রপারলি আপনি রান করতে পারেন না, আপনি ফ্র্যাঞ্চাইজি লিগটা প্রপারলি রান করতে পারেন না। আপনার বেসিক যেই জিনিস রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলোই আপনি ফুলফিল করতে পারেন না। এরপরে রেভিনিউ শেয়ার করবেন, এটা তো আসলে আরও পরের বিষয়। আপনি যদি লাভে থাকেন তখন কিন্তু আপনার এই বিষয়গুলো ইজিলি করা যায়। কিন্তু আপনার যদি প্রত্যেকটা টিমের ম্যাক্সিমাম টিমের যদি এরকম সমস্যা থাকে যে তারা টাকা পয়সা প্রোভাইড করছে না, তারা ফি দিচ্ছে না ঠিক মতো, তারা প্লেয়ারদের টাকা দিচ্ছে না, তাহলে কিন্তু টাকার আসলে ফ্লোটা থাকছে না। সো আপনি সেই সময় আপনি এই জিনিসটা কীভাবে করবেন? এখন যেটা হয়েছে যে টিকিট বিক্রির এটা এটা কিন্তু আসলে আমি যে ফার্স্টে যেটা বললাম যে মন্দের ভালো হয়তো একটা বিষয় হলো যে না কিছু টাকা হয়তো পাওয়া যাচ্ছে, তারা বলেছিল যে টিকিটের থেকে দেওয়া হবে, এটা একটা শুরু হলে হতে পারে। এখন এই শুরুটাকে তো আসলে এই পয়েন্ট থেকে তো একটা লাইন ক্রিয়েট করতে হবে। আপনার তো শুধু পয়েন্টে ধরে থাকলেই হবে না, কারণ মানুষের ভিতরে এখন চলে এসেছে কি যে যেই বোর্ডে আসুক না কেন তারাই আসলে নিজেরটাই চিন্তা করে বা বোর্ড তারা দুর্নীতির সাথে জড়িত হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনার এই যে একটা ডট দিলেন, এই ডটটার সাথে আপনার লাইনটা যে ক্রিয়েট করতে হবে, সেই জিনিসটা আসলে কাজ শুরু করে দিতে হবে। কারণ না হলে এটা দেখলে মানুষ কয়েকদিন পরে এখনই হয়তো অনেকে বলছে যে এটা আসলে আইওয়াশ হতে পারে বা এটা হচ্ছে মানে কিছুই না, কারণ আপনার দুর্নীতি এখনও থামেনি, এখনও ম্যাচ ফি বাকি হয়নি, আপনার যেটা বলছিলেন নতুন বিপিএল আসছে সেইটার কোনো কাজ শুরু হয়নি।
এবং সেটার জন্য তো
সো এই যে পয়েন্ট শুরু হয়েছে, এটা আসলে
মানে আমার ব্যাপারটা হচ্ছে রাজস্ব ধরেন আপনি যদি শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনাকে তো অবশ্যই আগে আপনার যে প্রোডাক্টটা আছে সেটাকে তো একটা বিজনেস প্রোডাক্ট করতে হবে বা সেল করতে হবে।
সেল। হুম হুম হুম
আপনি আসলে কত টাকা সেল করতে পারছেন সেটাও আসলে একটা বড় ব্যাপার। কারণ বিপিএল তো কখনো আপনি সেই প্রোডাক্টটা বানাতে পারেননি।
না,
সবশেষ খুব সম্ভবত 2019 সালের পর থেকেই এটা আসলে দিনকে দিন পড়তির দিকে শুরু হয়েছে।
ডাউনফল।
ওই সময়টা আমার যদি মনে থাকে যে 100 কোটি টাকা ইনকাম করেছিল বিসিবি।
হুম।
সো আপনি যদি তখন থেকে তো আপনি যদি এখন হিসাব করেন 6 বছর, 6 বছরের টাকাটা পরিমাণ হওয়ার কথা ছিল 300 কোটি টাকা বা 200 কোটি টাকা। সো 200 কোটি টাকা হলে আপনি একটা 7টা ফ্র্যাঞ্চাইজিকে আপনি যদি 5 কোটি টাকা করে দেন, 35 কোটি টাকা। সো আপনার জন্য খুবই সহজ ব্যাপার। এবং ওই ফ্র্যাঞ্চাইজিরাও 5 কোটি টাকা পেলে তার শেয়ারও 20 কোটি টাকা ইনভেস্ট করতো, তাদের জন্য ব্যাপারটা হলো। সো আমাদের আসলে বিজনেস প্রোডাক্টটাই আমরা আসলে তৈরি করতে পারিনি, এটা একটা সবচেয়ে বড় সমস্যা।
এইটা আসলে মানে এই যে ডাউনফলের কথা যেটা বলছিলেন, যে ডাউনফলটা এতই খারাপভাবে গিয়েছে যে দেখেন আফগানিস্তান এবং জিম্বাবুয়ের মতো ভালো প্লেয়ার, যারা টপ প্লেয়ার রয়েছে তাদেরকেও কিন্তু আমরা আনতে পারি না, আমরা আনতে পারি না।
এখন আর আনতে পারি না
এটাতেই আসলে বোঝা যায় যে আমরা কোথায় আছি, কোথায় আছে।
আমরা আমাদের টুর্নামেন্টটা আসলে কত নিচের দিকে।
হ্যাঁ,
আরেকটা ব্যাপার হচ্ছে যে সাকিব আল হাসানকে নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ তিনি যেহেতু লাস্ট কিছুদিন আগে পিএসএল দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেলেছেন, বোলিং অ্যাকশনটা তো ঠিক হয়ে গেছে। সো এখন 3টা ম্যাচ খেলেছেন কিন্তু তিনি ভালো করতে পারেন স্বাভাবিকভাবে, কারণ আপনি যখন 6 মাস পর খেলতে নামবেন ভালো করাটা খুবই কঠিন। 3 ম্যাচে একটা উইকেট পেয়েছেন, রান করতে পারেননি। আজকে ইফতিখার আহমেদ মিঠু কথা বলছিলেন, তিনি বলছিলেন যে সাকিবের সঙ্গে এখনো বাংলাদেশের ক্রিকেটের সম্পর্কটা শেষ হয়ে যায়নি। আপনার আসলে কি মনে হয়, আসলে কি সম্পর্কটা আসছে?
আমার তো মনে হয় বাস্তবতা আসলে কঠিন, বাস্তবতা অনেক দিকেই কঠিন। আপনি সাকিব কিন্তু ক্রিকেটীয় কারণে দেশ থেকে যে দেশে ফিরতে পারছেন না বা ক্রিকেট খেলতে পারছেন না সেটা না, আপনার কিন্তু অন্যান্য জিনিসগুলোর কারণেই সাকিব পারছেন না নিয়মিত খেলতে দেশে বা দেশে আসতেই পারছেন না। সো আপনি এখানে দেশে ওই সমস্যাটা সমাধান করতে হবে। এরপরে আপনার এই যে 6 মাস পরে তিনি প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেন, সেইখানে তার ফর্মের বিষয় রয়েছে, সেইখানে খেলার সাথে কোপ আপ করার একটা বিষয় রয়েছে, সেগুলো রয়েছে। আমি সবই মানলাম যে সাকিব অনেক মানে ভালো প্লেয়ার, অনেক মানে ওনার প্লেয়িং নিয়ে আসলে কথা বলার কিছু নেই, ওনার ক্যালিবার নিয়ে কথা বলার কিছু নেই, কিন্তু এই যে এত সময় পার হয়ে গিয়েছে, তিনি দেশের হয়ে আবার খেলতে চান বা একটা দুটা ম্যাচ খেলবেন, এটা আসলে কি মানে সিস্টেমটা কি ভালো দাঁড়ায়? মানে আপনি যদি এখন চিন্তা করেন যে MS ধোনিও তো নিয়মিত আইপিএল খেলছেন, কিন্তু আপনি কি ন্যাশনাল টিমে তাকে চাইলে নিতে পারবেন? এই ইমোশনটা হয়তো কাজ করে যে না, বা এই নামটা হয়তো কাজ করে যে অনেক বড় প্লেয়ার, তিনি এরকম থাকলে আসলেই কিছু একটা হবে, কিন্তু বাস্তবতা কিন্তু দেখা যাচ্ছে যে এরকম হচ্ছে না। তিনি এখনও দেখছেন যে ব্যাটিং করার সময় তার সমস্যা হচ্ছে, তিনি বোলিং অ্যাকশানে তো একটা গ্যাপ ছিলই, এখন আবার বোলিংয়ে ফিরেছেন। কিন্তু সব মিলিয়ে এই যে ক্রিকেটের সম্পর্ক শেষ হয়নি বললো, এটা আসলে ডিরেক্ট এখনও কাট পড়েনি তো, মানে বা তিনি এখনও অ্যানাউন্সমেন্ট দেননি যে আমি বাকি দুইটা ফর্মেট থেকেও ছেড়ে দিয়েছি।
সব
সো সেই কারণেই হয়তো তিনি এভাবে বলেছেন, কিন্তু আমার মনে হয় না যে সামনে আমরা সাকিবকে আর হয়তো ওইভাবে দেখতে পারবো, কারণ আরও 1-2 বছরও যদি আমি সময় দিই, আপনি তার বয়সটাও যদি চিন্তা করেন, তখন আবার কাকে কাকে মানে এই 2 বছরে একটা টিম আপনি দাঁড় করালেন, আপনি একজনকে ওনাকে নেওয়ার জন্য আপনি কাকে বাদ দিবেন, বা 1-2 ম্যাচের জন্য আপনি কাকে বাদ দিবেন?
ফর্ম। আমি হচ্ছে আমার এক সহকর্মীর সাথে আমি আলোচনা করছিলাম ব্যাপারটা, যে ধরুন সাকিব যদি এই পিএসএলটা ভালোও খেলতো তবুও আমি সাকিবকে জাতীয় দলে খেলানোর পক্ষে না।
হুম
এর একটা বড় কারণ হচ্ছে ধরুন বাংলাদেশে লাস্ট 2-3 বছরে একটু মানে খারাপ সময় যাচ্ছে, এখন আরও বেশি খারাপ সময় আমরা, কারণ কয়েকদিন একটা সিরিজ হারলাম।
হুম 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 হুম।
কেন খেলানোর পক্ষে না, তার একটা বড় কারণ যে আপনি যখন সাকিবকে খেলান তাহলে অসুবিধা যেটা হবে যে 1-2 বছর পর সাকিব যখন আর খেলবে না বা 6 মাস পর যখন সাকিব খেলবে না, তখন আপনি আসলে সাকিবের জায়গায় কাকে খেলাবেন? আপনি ওই জিনিসটা কিন্তু এখন ফেস করছেন। এখন সাকিবকে নিয়ে আসলে কি বাংলাদেশের ক্রিকেটের সামগ্রিক চেঞ্জটা কি আসবে?
না, আমি সেটাই বলছি।
আমার কাছে তো মনে হয় না।
হ্যাঁ।
সো সাকিব যেহেতু বাইরে আছে, আমরা কিন্তু ওই জিনিসটা বুঝতে পারছি যে বাংলাদেশের ক্রিকেটে শুধু সাকিবের সমস্যা না, মানে সাকিব ইস্যুতে সমস্যা না, সমস্যাটা সামগ্রিকভাবেই আমাদের ক্রিকেটীয় কালচারের সমস্যা।
হুম হুম হুম
এখন সাকিবকে নিয়ে আসার পর যদি দুইটা ম্যাচ জিতে যান, তখন কি হবে, এই ক্রিকেটীয় কালচার ব্যাপারগুলো বা এই অন্যান্য ব্যাপারগুলো পুরো ঢাকা পড়ে যাবে। তখন আসলে বাংলাদেশের ক্রিকেটের মানে সামগ্রিক অর্থে বড় লস হবে।
হুম হুম।
তো আমার কাছে মনে হয় যে সাকিব অবশ্যই আপনি ইমোশনাল জায়গায় যদি চিন্তা করেন, সাকিব বাংলাদেশের গ্রেটেস্ট অ্যাথলেট, আপনি ক্রিকেটার বলুন বা অন্যান্য অ্যাথলেটও যদি চিন্তা করেন, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে সাকিবকে এখন আসলে জাতীয় দলে না খেলানোটাই বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে ভালো ব্যাপার হবে বলে আমার কাছে তো আসলে।
না, আমি বলি, আপনি এই যে ক্রিকেটীয় কালচারের কথা বললেন বা বাংলাদেশ ক্রিকেটের কথা বললেন, আমি আরেকটা অন্যরকম একটা উদাহরণ দিই। আর্জেন্টিনায় মনে করেন যে মেসি খেলতো, মেসি যখন খুব ভালো খেলতো তখন কিন্তু আর্জেন্টিনা টিম ওইভাবে খেলেনি, পারফর্ম করেনি। মেসি একাই খেলেছেন, মেসির মতো প্লেয়ার একটা টিমে আছে, কিন্তু সেই টিমটা পারফর্ম করছে না। কিন্তু মেসি কিন্তু শেষে যখন শেষে ওয়ার্ল্ড কাপটা জিতলেন, আপনি ওই টিমটা দেখবেন যে মেসিকে কেন্দ্র করে বাকি টিমটা গড়ে উঠেছে এবং ইয়াং প্লেয়াররা তাকে নিয়ে খেলছে। খেলার পরে এখন মেসি না খেললেও তারা ওই পেসেই কিন্তু খেলতে পারে। এই যে অপরচুনিটিটা তারা নিয়েছে, এই কাজটাই, সিম্পল কাজটাই বাংলাদেশ বোর্ডের যখন এই প্লেয়ারগুলো আমাদের ছিল তখন থেকে করা উচিত ছিল, যে এই একজন দুইজন বা ছিল পাঁচজন যখন ছিল তখনও না হলেও যখন দুই তিনজন ছিল বাকি
মানে একটা টাইম ফ্রেম উচিত করা ছিল যে আগামী 3 বছরে এই প্লেয়ারগুলো এইভাবে এইভাবে চল, হ্যাঁ
চলে যাবে বা না, আপনি মনে করেন যে সাকিব আরও 3 বছর খেলবে, আপনি জানেন, মাহমুদুল্লাহ মুশফিক আরও 3 বছর 4 বছর খেলবে জানেন, আপনার তখন থেকেই তার সারাউন্ডিংয়ের প্লেয়ারগুলোকে ওইভাবে রেডি করা উচিত ছিল যে সাকিবের জায়গায় সাকিব যখন খেলে তখন সাকিব না থাকলেও আমি কিভাবে ওই জায়গাটা ফুলফিল করতে পারি, আমি কিভাবে ওই সিচুয়েশানটা হ্যান্ডেল করতে পারি সাকিব যেটা করছে। এই যে প্র্যাকটিক্যালি কাজ করলে বা প্র্যাকটিক্যালি আপনি যখন খেলবেন, যখন ওই জিনিসটা যেভাবে শিখতে পারবেন, সেটার কিন্তু এখন আর কোনো সুযোগ নেই। আপনি এখন চাইলেই সাকিব আসলে একটা দুটা ম্যাচ আপনার ড্রেসিং রুমে থাকলে আপনি সাকিবের কাছ থেকে সেটা শিখতে পারবেন না। কিন্তু আপনার এখন যারা প্লেয়ার রয়েছে তারাও কিন্তু সাকিবের সাথে অনেক দিন ধরে খেলছেন। সৌম্য সরকার, litton das, এরা কিন্তু কতদিন ধরে খেলছেন, তা তো ওদের অনেকটুকু প্রাইম সময়ও কিন্তু তাদের সাথে পেয়েছেন।
8-10 বছর খেলে ফেলছে।
সো তারা কিন্তু ওইভাবে গড়ে ওঠেনি। সো আপনার এই মিসিং চান্সগুলো যে মিস করেছে, এখন আপনি বড় প্লেয়ার, এই যে একটা প্লেয়ার বা এই যে আর্জেন্টিনায় হয়তো মেসি খেলবে, এটা একটা ইমোশনের জন্য তিনি খেলবেন, তিনি এখন হয়তো যদি প্রোভাইড না করেন, আমার মনে হয় না যে আর্জেন্টিনার কোচ তাকে আর মানে পুরা ম্যাচ খেলাবে। কারণ আপনার যেই প্লেয়ারগুলো ভালো খেলছে তাকে রেখে আপনি নামের জন্য শুধু খেলাবেন।
এবং আরেকটা জিনিস খেয়াল করো, যখন মেসি ইনজুরিতে ছিল তখন কিন্তু বেশ কয়েকজন প্লেয়ারকে তারা ইয়াং প্লেয়ারকে প্রমোট করেছে, যাতে করে হচ্ছে সে জানে এবং আর্জেন্টিনা জানে 2026 বিশ্বকাপের পর থেকে আমরা মেসিকে পাবো না, সো আমাদের ওই সারাউন্ডিংয়ে যে কয়টা প্লেয়ার আছে আমাদের সবগুলোকে রেডি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত শুনেন, এটাই তো বাস্তবতা, যতই কঠিন হোক না কেন, যে তাদের তো এক সময় সময় শেষ হয়ে যাবেই। এই যে আমাদের এই 5টা প্লেয়ারের সময় শেষ হয়ে গিয়েছে, এটা আমাদের মেনে নিতে হবে। এখন আপনি সেই পাঁচটা প্লেয়ার যা দিয়েছে সেটা নিয়ে আপনি সারা জীবন কাটাতে চান, সেটা হলে কি আর পসিবল? আপনি তাহলে কয়েকদিন পর অ্যাসোসিয়েট কান্ট্রি হয়ে যাবেন। এখন সেইভাবে যদি আপনি চলতে চান, সেটা আপনার, সেটা পুরো বোর্ড বা ইয়ার ব্যাপার। কিন্তু একটা এত ভালো জায়গা থেকে যদি জিনিসটা নষ্ট হয়, সেটা দোষ পড়বে আসলে পুরো বোর্ডেরই। আর প্লেয়ার যারা রয়েছে তাদেরও আমার মনে হবে যে তারা আসলে যেই জিনিসটা নেওয়া দরকার ছিল একটা সাকিব বা মুশফিকের কাছ থেকে, সেটা না নিয়ে শুধু ফেমটা নিয়েছেন।
আপনার এই ব্যাপারটাতে ধরেন আমার যেটা মনে হয় যে হ্যাঁ, এই যে ব্যাপারটা আমার আমার যে জিনিসটা ইয়ে হয়েছে যে তখন যারা খেলেছেন litton das বলুন, শান্ত বলুন বা ধরুন সৌম্য সরকারের কথা বলুন, ব্যাপারটা এমন হয়ে গেছিল যে আসলে তারা এত বড় ফিগার ছিল যে সাকিব, মাশরাফি বা ধরুন তামিম যাদের কথা বলেন না কেন, এত বড় ফিগার ছিল তাদের এই লিটন সৌম্যদের কখনো মনে হয় না যে আমি আসলে বড় ক্যারেক্টার হয়ে উঠতে পারবো।
সৌম্য সরকার। হুম। হ্যাঁ হ্যাঁ,
সো এই ব্যাপারগুলো মনে হয় যে অনেক সময় আসলে দল এদের বড় ক্রিকেটার হতে অনেক একটা বাধা তৈরি হয়েছে বলে আমার কাছে মনে হয়।
অবশ্যই।
কারণ
আপনি আপনি দেখেন এই যে আইপিএলে 14 বছরের ছেলেটা খেলছে, সে পারফর্ম করছে। এখন কি তাকে বলবে যে না সিনিয়রের চেয়ে পারফর্ম করছে না বা সে ছোট দেখে আমি তাকে ইম্পর্টেন্স দিব না? সে তো পারফর্ম করছে, তাই না?
হ্যাঁ, না এই সুযোগ নাই। হ্যাঁ,
আপনি যদি পারফর্ম করেন, আপনি সাকিবের চেয়ে ভালো পারফর্ম করলে তাহলে আপনাকে কেন তারা প্রমোট করবে না, বা তারা কেন বলবে না যে এখন আপনি তো সেই সুযোগটা আসলে কাজে লাগাননি। আপনি সেইভাবে যেভাবে চলেছে, দল জিতেছে, আপনি একটা দলের একটা অংশ হিসেবে ছিলেন, সেটাতেই হয়তো আপনি ছিলেন, কিন্তু দায়িত্ব নিয়ে যে আপনার ওই চিন্তাটা নাই ছিল না যে ৫ বছর পরে আমাকে আসলে সাকিব ভাইয়ের জায়গাটা নিতে হবে, আমি আসলে ওইভাবে নিজেকে প্রস্তুত করি, সাকিবের যে বড় ক্রিকেটার হতে হবে।
পার্ট ছিলেন বা সাকিবের চেয়ে বড় ক্রিকেটার হতে হবে, সো ওই ব্যাপারটা আসলে নেই। এটা আমার আসলে বাংলাদেশের প্রো ক্রিকেটীয় ব্যাপারেই নেই, কারণ সবাই হতে চায় সাকিব আল হাসান অথবা মাশরাফি অথবা তামিম ইকবাল, কেউ আসলে সাকিব মাশরাফির চেয়ে বড় ক্রিকেটার হতে চান এবং এটার কারণে বাংলাদেশের ক্রিকেটের এই যে এখনকার যে দুরবস্থা, সেটা মনে হয় যে ই হচ্ছে।
হুম হুম হুম। বড় ক্রিকেটার হতে চান না।
ধন্যবাদ সাদমান ভাই আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা আমাদের যে আলোচনা বা আমাদের যে কথাগুলো ছিল আমরা বলার চেষ্টা করলাম। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনারা আসলে সাকিবের খেলার সম্ভাবনা দেখেন কিনা জাতীয় দলে, বা আপনি দেখতে চান কিনা, সেই ব্যাপারটা কিন্তু আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন।